নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ 15ই আগস্ট। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল ইংরেজদের হাত থেকে। তাই দেখুন আজকে সকাল সকাল হর ঘর তেরঙ্গার যে ক্যাম্পেন চলে তার জন্য আমাদের ব্যালকনিতেও দেখুন পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। আর তার পাশাপাশি দেখুন এখানে সমস্ত ঘরের ব্যালকনিতেই কিন্তু পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এরা সবাই দেখুন পতাকা নিয়ে বিভিন্ন ঘরে ঘরে গিয়ে পতাকাগুলো লাগিয়ে দিচ্ছে। এখানে দেখুন আমি তৈরি হয়ে নিয়েছি, আমি এই নীল সাদা কম্বিনেশনের এই শাড়িটা পরেছি এই অনুষ্ঠানে যাব বলে। মেন গেটের সামনে এই অনুষ্ঠানটা হয়। আমি, হিমাংশু আর কিয়া আমরা তিনজনেই এখন সেখানে চলেছি। কিয়াকে দেখুন, কিয়াকে আমি এই সাদা জামাটা পরিয়েছি আর হিমাংশু এইটা পরেছে। এখানে দেখুন খুব সুন্দর করে জায়গাটা সাজিয়ে রেখেছে, কিছু বসারও জায়গা করা রয়েছে। আর এখানেই পতাকাটা উত্তোলন করা হবে। এখন দেখুন পতাকা উত্তোলন করা হলো। এখানকার এখন যিনি বর্তমান ইনচার্জ রয়েছেন উনি পতাকাটা উত্তোলন করছেন। 15ই আগস্টের দিন পতাকাটা উত্তোলন করা হয় আর তারপরে ইনি এখানে কিছু বক্তৃতা দিচ্ছেন। ইংরেজরা প্রায় 200 বছর ধরে ভারতবর্ষকে শাসন করে গিয়েছে, আর সেই শাসনের বিরুদ্ধে যখন ভারতবর্ষ গর্জে উঠেছিল আর তার ফলে যে কত শহীদ হয়েছেন মানুষ, আজ তার পরিবর্তে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে দাঁড়িয়ে থেকে আমরা হয়তো সব কিছু এত ভালোভাবে বুঝতে পারবো না, কারণ আমরা সেই জিনিসটাই ফিল করতে পারবো না, কিন্তু সেই সময়কার মানুষই একমাত্র জানবেন যে তারা কি করেছেন এই দেশের জন্যে।
समाये जाहे प्रभतै दाता जनगण मन।
কলোনিতে এখন বেশ অনেকগুলো ছোট ছোট বাচ্চারা রয়েছে আর তারা সবাই মিলে এই জাতীয় সঙ্গীতটা এখানে প্রদর্শন করলো। একজন বাঙালি হিসাবে আমার যে কতটা গর্ব অনুভব হয় তা আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই এত বড় ভারতবর্ষের জন্য যে স্বাধীনতার সঙ্গীত সেটা রচনা করেছেন একজন বাঙালি, তিনি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। বাচ্চাদের পারফরমেন্সের পরে এবার প্রগতি মহিলা মণ্ডলের পক্ষ থেকে আমরা এখানে একটা গান পরিবেশন করছি। এখানে একজন দুজন ছাড়া বাকি আমরা কেউই গান গাই না, তাও আমরা বেশ অনেকদিন ধরে এই গানের প্র্যাকটিস করেছি আর তারপরেই আমরা এখানে এটা পরিবেশন করছি।
नदियाँ गुलशन है जिनके दम से, रस के जीना हमारा हमारा सारे जहां से अच्छा।
हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, मजहब नहीं सिखाता।
আমি আলিপুরদুয়ারে আসার পরে 26শে জানুয়ারি বলুন বা 15ই আগস্ট বলুন, এইটা আমার চতুর্থবার। এর আগের তিনবার আমি থাকলেও আমার নিজেরই মনে হয়েছে যে আমরা অতটা ভালো গান গাইতে পারিনি। সেই জন্যেই এবার বেশ অনেক দিন ধরে আমরা কিন্তু প্র্যাকটিস করেছিলাম। আর আমার মনে হয়েছে যে এইবারে আমরা সত্যিই অনেকটা ভালো গান গেয়েছি। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই মিলে এই গানটা গাওয়ার পরে আমরা বাঙালিরা এখানে যারা রয়েছি তারা ঠিক করেছিলাম একটা বাংলা গান গাইব। একটা বাংলা গান না গাইলে ভালো লাগে বলুন তো? সেই জন্যে যারা উৎসুক ছিল বা যাদের ইচ্ছা ছিল আমরা এই চারজন মিলে এই বাংলা গানটা গেয়েছি।
চলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে।
এই সমস্ত গানগুলো এখন শুনলেই যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। আর সেই সময় মানুষ কত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে এই গানগুলো লিখেছিলেন, আর যাদের জন্য লিখেছিলেন তাদের কথা তো আমাদের মুখেও হয়তো এত ভালো করে মানায় না, কারণ তারা এই দেশের জন্য যা করে গিয়েছে তার ফলাফল আজকের আমরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি। তারপর এই ভদ্রলোকটি আমার জন্মভূমি এই গানে এখানে পারফরমেন্স করেছিলেন। তারপরে যে যেরকম চেয়েছে বা যার যেরকম ইচ্ছা হয়েছে সে সেইভাবে কিন্তু এইখানে নিজেদেরকে পরিবেশন করেছে। এরপর এখানে প্যারেডের মাধ্যমে এনারা এনাদের এই যে একটা রিচুয়াল থাকে সেটা এখানে সমাপ্ত করছেন। এরপর এখানে দুজন, এরা দুই কিন্তু বোন, পরপর এখানে এই ডান্স পারফরমেন্সটা করেছিল। এরপর আমরা চলে আসি এই সার্কিট হাউসের এদিকে। এখানে সকালে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। এখানে ছিল স্প্রাউটের একটা চাট মতো, আর তার সাথে ছিল ডিম ও কলা। তারপর এখানে বেশ কিছু গেমসের ব্যবস্থা করা হয়েছিল। আর সামনের দিকে দেখুন এখানে প্রাইজগুলো সাজানো রয়েছে। এখানে বাচ্চাদের, বড়দের, সবার বিভিন্ন বয়সের বাচ্চাদের বা বড়দের সবার খেলার ব্যবস্থা এখানে কিন্তু করা হয়েছিল।
এই কলোনিতে এই তিনজনই বড় বাচ্চা, আর এদের দিয়েই প্রথম খেলাটা শুরু হয়েছিল। এখানে চামচগুলি খেলা হচ্ছে। চামচগুলি খেলা সম্পর্কে আমার তো আর কিছু বলার নেই, সবাই জানেন, তো সেইভাবেই এখানে খেলাটা হচ্ছিল। আর বাকি সবাই আমরা পেছনে বসে বাচ্চাদেরকে চেয়ার্স করছিলাম। তারপর এখানে হচ্ছে অঙ্ক দৌড়। এরা তিনজনেই কিন্তু আলাদা আলাদা ক্লাসে পড়ে, সেহেতু এদের ক্লাস অনুযায়ী আলাদা আলাদা অঙ্ক দেওয়া হয়েছিল। আর যে সবার প্রথমে ঠিক করে আসবে সেই প্রথম হবে খেলার নিয়ম অনুযায়ী। এখানেও ঠিক সেই রকমই হয়েছিল। বড়দের পরে এদের দুজনের এখানে চামচগুলি খেলা হচ্ছে। এরা দুজনেই সেম এজ, আর এদের এজ গ্রুপের আর অন্য কোনো বাচ্চা নেই। তারপরে দেখুন এদের এখানে হচ্ছে বস্তা দৌড়। এখানে প্রত্যেকের এই গেমটা খুবই পছন্দ হয়েছিল অন্য বাকি সব গেমের থেকে। তারপরে দেখুন সব থেকে কুচো যারা বাচ্চারা ছিল তাদের মধ্যে এখানে ফ্রগ জাম্প হচ্ছে। আর তারপরে এখানে হচ্ছে বল রেস। কিয়া এগুলোর কোনোটাতেই ঠিকঠাকভাবে পার্টিসিপেট করতে পারেনি, ও ওদের সাথে এমনিই ছোটাছুটি করে খেলা করেছে। ওকে আমি অনেকবারই দাঁড় করিয়েছিলাম, কিন্তু কোনোটাতেই সঠিকভাবে করতে পারছিল না। তারপরে এখানে দেখুন বড়দের আমাদের এখানে হচ্ছে পাসিং বল রেস। আমরা খুবই আনন্দ করে এই গেমটা কিন্তু খেলেছিলাম, আর আমাদের প্রত্যেকেরই এই গেমটা খেলতে খুবই ভালো লেগেছিলো। আর এরা দেখুন, এরা হচ্ছে তিনজনে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর এইটা দেখুন, এটা হচ্ছে একটা নতুন ধরনের মাইন্ড গেম। এখানে একটা চিটে কিছু জিনিস লেখা থাকবে, সেটাকে মনে করে আবার বলতে হবে। সেইভাবেই এই গেমটা অ্যারেঞ্জ করা হয়েছিল। এই গেমে প্রথমে 10টা জিনিস লেখা ছিল, আমি সেখানে 5টা বা 6টা এরকমই কিছু বলেছিলাম। আর যে ফার্স্ট হয়েছিল সে প্রথমে বলেছিল 7টা, আর সেকেন্ড টাইম সে বলেছিল 5টা। এইভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল। কিন্তু বাকি সবার জন্যে প্রাইজের কিন্তু ব্যবস্থা করা ছিল। এই সমস্ত অনুষ্ঠানগুলো শেষ হয়ে যাবার পরে আমরা এসেছিলাম এখানে বৃক্ষরোপণ করতে। এখানে দেখুন বেশ অনেকগুলো জায়গায় গর্ত করা রয়েছে, আর এখানে গাছগুলো আমরা একটা একটা করে এখানে বেশ সুন্দর করে বসিয়ে দিচ্ছিলাম। এই রোদ্দুরের মধ্যে কিয়াকে নিয়েও আমি চলে এসেছিলাম, আর এখানে অনেকেই এসেছিলো একসাথে সবাই মিলে বসে এখানে বৃক্ষরোপণ করা হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একেবারে দুপুরের খাওয়া দাওয়াতে। বেশ দেরি হয়ে গিয়েছিল আর সবার বেশ খিদেও পেয়ে গিয়েছিল। আর এখানে দেখুন রাত্রেবেলাটা দেখুন কত সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছে আলো দিয়ে, বেশ সুন্দর দেখতে লাগছিল কিন্তু। আর এখানে দেখুন তিনটে রং দিয়ে কেমন সুন্দর করে সাজিয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।